ও চাচি চাচি এখানে তোমরা কি এতিছো? আরে আল্লাহ, কতদিন পরে যে এরম রস পড়া দেখতেছি তার কব না। শীতকালে আগের দিনই দেখতাম এরম রস পড়তে, এখন যে গরমের দিনইও রস পড়ে তা তো জানতাম না। নড়াইলি আইসি সোয়ালে আর বিকেলবেলা যদি এরম না বারোয় বাহিরে, বাহিরের পরিবেশগুলো কি দেখতে পারবো? গ্রামে আসলে সকালবেলা আর বিকেলবেলা দুইবার তো বাইরে যেতেই হবে। আর এই তো সকালবেলা একটু বাইরে বার হয়েছিলাম ঘুরতি, আর ঘুরতি বারোই এরম মনোরম পরিবেশ দেখবো তাই একবারও ভাবিনি, দেখি কি রস পড়তিছে। আর এই রস পড়ার ভিডিওটা আমি আগেও দিছি শর্ট ভিডিও, অনেকে অনেক রকম কমেন্ট করেছেন, কিন্তু আসলে যে রস পড়তেছে তা কিন্তু অনেকেই বুঝতে পারেননি। আসলে সেই ভিডিওগুলো শর্ট ভিডিও আকারে দিছিলাম, ভিডিও মেক করার সময় পাইনি, তাই এই ভিডিওগুলো দিতে পারিনি। ভাবলাম যে আজকে শেয়ার করি। সেই যে রস পড়ার ভিডিও দেখে সামনে এসে দেখে কি ওরে পরিমাণে বাঙ্গি বেচতিছে, জায়গায় জায়গায় খালি বাঙ্গি আর বাঙ্গি। বিলি যে এত পরিমাণে এবার বাঙ্গি হয়েছে, আর জায়গায় জায়গায় বাঙ্গি, তাও দেখি এত দাম, বাঙ্গি দরা সোয়ার বাহিরে। যাই হোক, আমরা এই তো ঘুরে টুরে চলে আইসি, আইসেই তো দেখতে পারতেছি না একারি খিচুড়ি রেঁধে নিছি। বাসায় মেহমান ছিল, আমার ছোটো বোন আইছিল আমার সাথে, আর এই জন্যই সে করছিল দুপুরবেলা বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানি আয়োজন শুরু করলাম। আর এই তো মশলাগুলো বাইটে নিচ্ছিলাম, আর বাটা মশলায় বিরিয়ানি রানবো সে যে এক অন্যরকম স্বাদ। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফাটাটা বারো বছর আগের ফাটা, একদম দাঁড় বলতে কিচ্ছু নেই। এইটি বাটতে গেলে আপনার জান জীবন সব বার হয়ে যাবে, একদম গায়ের শক্তি দিয়ে বাড়তেছিলাম মশলাগুলো, কিন্তু মশলায় যে সুন্দর গিরান বার হচ্ছিল, পাটায় বাটার সময় যে সুন্দর গ্রান পাবেন, ব্যালেন্ডারে যতই বাটেন এই গ্রানটা কিন্তু পাবেন না। আর এদিকে জামাইটারে কইছিলাম কয়টা বাদাম ভিজিয়ে রাখতি, এতগুলো বাদাম ভিজিয়ে রাখিছে তা দেহে তো আমার একদম রাগ উঠে গেছে। কি আর বো, সবগুলো বাদামই বাইটে নিলাম, যেহেতু বিরিয়ানি রানবো বাদাম বাটা বেশি দিলেও সমস্যা নেই। আর এই তো আমি একে একে সব মশলাগুলো বাইটে নিছিলাম। আসলে বাপের বাড়ির লোক যখন রানবানি তখনই খাবে না, বৈদনাম আর কবে না। অন্য জায়গার মেহমান হলে একটু বৈদনাম সৈদনাম কয় যে এ রাম রান্ধিছে ওই রাম রান্ধিছে, যে আমি রান্ধি কোনো বৈদনাম আর কবে না। এদিকে হচ্ছে মশলাগুলো বাইটে সুন্দর করে বেরেস্তাগুলো বাইজে নিছিলাম। পেঁয়াজ পেঁয়াজ বেশি বেশি এরে দিছি, কারণ এটা হচ্ছে আমাকে ক্ষেতের পেঁয়াজ, ক্ষেতের যেহেতু বেশি করে পেঁয়াজ তুলে রাখিছে, ভাবলাম যে বেশি এরে বেরেস্তা করি, এ তো কি না পেঁয়াজ না যে একটু একটু পেঁয়াজ বাজবো। যাই হোক, এখানে পেঁয়াজটা বাইজে কিছুটা বেরেস্তা তুলে রাখলাম, আর কিছুটা হচ্ছে আমি সুন্দর করে মশলায় অ্যাড করে দিয়ে কষাই নিলাম। সাথে হচ্ছে কতগুলো লবণও দিয়ে দিলাম, যেহেতু লবণ দিতে হবে তরকারিতে, লবণ না দিলে কি স্বাদ বাড়ে কন দি। আর মশলাটা কষাই নেওয়ার জন্য খানিকটা পানিও দিছি, কাঁচামরিচও একদম ক্ষেতের কাঁচামরিচ একদম বুইতে তুলে এনে বাসুর সকালে দিয়ে গেছিলো, সেই কাঁচামরিচগুলো আমি সুন্দর করে ফাইড়ে নিচ্ছি। আর এই যে কষাই নিচ্ছিলাম এখন। যাই কন যাই কন, গ্রামের এই শান্তি কিন্তু আপনি শহরে জীবনও পাবেন না। আর এই যে গোস্তটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈদের দিনের গোস্ত, মানে কিছুটা গোস্ত থুয়ে দিছিলাম, ভাবিছিলাম এতগুলো গোস্ত রানবো কি এত্তি, অল্প একটু ধুয়ে দিই পরে রানবানি। আর এই যে মেহমান আইসে, এখন আমার এই গোস্তটা উপকারে লেগে গেল। এই আসছে গ্রামের একটা সুবিধে, মানে কি হঠাৎ তো কিনা যায় না, সব সময় সব কিছু কিনতে পাওয়া যায় না। এই যে একটুখানি ধুয়ে দিলাম, এটা দিয়ে মেহমান বিদায় করা যাবে। যাই কন যাই কন, আগের দিন মানুষ কত কি, মহিলারা যদি একটু হিসাবই না হয় সংসার জীবনও আয়ন্নতি হয় না, সংসারে জীবনও ভালো কিছু হয় না। মহিলারা যে এই যে একটুখানি হিসাব করেছি বলে আর এক তো চলে গেল, এরম সব কিছুতে যদি একটু একটু হিসাব করি তাহলে তো সংসারে আয়ন্নতি হবে, তাই না কন দি।
এইটুকু আছে হিসেব আছে মহিলাকে মধ্যে থা লাগবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মাংসটারে কষাই নিছি। আর কষানি দেখলি মনে চাচ্ছে একদম এক প্লেট ভাত নিয়ে বসে যায়, এত সুন্দরভাবে কষানো হয়েছে মাংসটা। এদিকে হচ্ছে খানিকটা আমি আলুও কাইটে নিছি, গাছিকটা আলু না দিলে বিরিয়ানিতে আবার খাবে নাকি মানসি। গোস্ত তো কম, গোস্ত কম হলে আলু দিয়ে সেটা পুরোই দিতে হবে, বাঙালি বলে কথা। গোস্তর মধ্যে আলু না থাকলে আমরা কোনোদিন মেহমান অতিথি খাওয়াতে পারবো না। এক কথায় কতি পারেন আলু আছে গরিবের বন্ধু, মানে যে কোনো কাজে যে কোনো তরকারিতে মেহমান আসুক যাই আসুক আলু থাকলে আর কিছুই লাগে না। এই যে আমি চালটারে সুন্দর করে কষাই নিছিলাম, মানে বাইজে নিছিলাম, বাইজে পানিও অ্যাড করে দিছিলাম। আর এদিকে হচ্ছে মাংস যেহেতু কষাই রাখিছি, সিদ্ধ পুরোপুরি করে রাখিছি, এখন হচ্ছে মাংসটাও দিয়ে দিলাম। বিরিয়ানির একটা সুন্দর একটা গিরান বার হচ্ছে, মানে এখন যে বিরিয়ানি বিরিয়ানি একটা ফিল হচ্ছে, চারিদিকে কিরাম যেন গিরান আর গিরান। বোন যেহেতু খাতি চাইছে ভালো এরা তো রানতেই হবে, জিরামি হোক রান্দে এত বেশি স্বাদ হয়েছিল তার কব না। আর এই তো আমি সুন্দর করে নাইড়ে চাইড়ে ডাহে রাখতেছিলাম। আসলে বাড়ি আসলে এক শান্তি, সবার সাথে মিলেমিশে আনন্দ করা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন আজকের মতো, আল্লাহ হাফেজ।